আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি কুম্ভ মেলায়। তো আমাদের পূর্বা এক্সপ্রেস ছিল হাওড়া থেকে। তো দেখো এরা সবাই আমাদের ট্রেনে উঠে বসে আছে। তো অনেকটা চলার পর পাটনা স্টেশন এসে গেছে। তো পাটনা স্টেশন আর পৌঁছাতেই দেখি কত ভিড় ট্রেনের বাইরে। ট্রেন পাটনা স্টেশনে থামা মাত্রই এতটা পাবলিকের ভিড় ছিল যে তারা নিজেরাও বুঝতে পারছে না কে কাকে ঠেলে, মানে এতটাই ব্যস্ত তারা ট্রেনের ভেতর প্রবেশ করার জন্য। তো দেখো এরা সবাই আমাদের ট্রেনের কোচের ভেতর চলে এসছে। তো আমরা চলে এসেছি সঙ্গমের দিকে। তো আমরা হেঁটে যাচ্ছি এখন। আমরা আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই মিলে একসাথে গেলে খুব মজা হয়। আমরা অনেকজন, দশ বারো জন একসাথে ছিলাম।
Har Har Mahadev, Har Har Mahadev.
এখনও অনেকটা আমাদেরকে হাঁটতে হবে, তবে আমরা গঙ্গার ঘাটের কাছে এসে পৌঁছাবো। তো আমরা ভাবছি এখানটাতে একটু রেস্ট নিই, অনেকটা হেঁটেছি তো। তো এখানটাতে আমরা সবাই মিলে একসাথে বসে রেস্ট করছি। তো চলো এবার আমরা আবার হাঁটতে লাগি গঙ্গাঘাটের দিকে। দেখো আমাদের পিছনের দিকে কত ভিড়, কত লোক আমাদের পিছনের দিকে আছে। তো আমরা এখান থেকে নারকেল, ফুল, ধূপ সব কিনে নিচ্ছি, মাকে আরতি করব বলে। তো আমরা এখানে এসে সবাই ব্যাগপত্রগুলো রাখলাম, তো সবাই গঙ্গাঘাটের সামনে এসে বসেছি। তো আমি ভাবলাম ড্রেসটা চেঞ্জ করে নিই। তো দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এই পাতলা কুর্তিটা পরলাম, কারণ শালের কুর্তিটাতে অনেক জলের জন্য ভারী হয়ে যেত স্নান করলে। তো এরা সবাই এক এক করে চেঞ্জ করে নিয়েছে। এবার আমরা একটু পরে গঙ্গায় গিয়ে স্নান করব। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো ইনি হচ্ছে আমার অফিসের বরের অফিসের স্টাফের বন্ধু ছিল রাজীব দা। তো দেখো আমরা গঙ্গাঘাটে চলে এসেছি। গঙ্গাঘাটটা অতটা ভিড় ছিল না, তবে আমাদের জন্য অনেক ভালোই ছিল। গঙ্গাঘাটে ভিড় হলে খুব ভয়ও লাগতো।
তো আমার বর ভাবছে আমি ফটো তুলছি, তো লাস্টে বলছে ও তুমি ভিডিও করছিলে। তো চলো আমি স্নান করে নিই। দেখো আমি আর ও একসাথে স্নান করে নিলাম। এবার ও মাকে আরতি করে নিই, গঙ্গা মাকে, তারপরে আমি আরতি করব। তো আমি ব্ল্যাক কালার কুর্তিটা পরে নিয়েছি। এবার এখান থেকে আমি মা কপালে যে সবাই টিক্কা নেয় সেই টিক্কা ভোলে বাবাটা ত্রিশূল এঁকে নিলাম। তো আমরা এবার আস্তে আস্তে করে পিপল পোল ধরে পুরো গঙ্গা মেলাটা, যে কুম্ভ মেলাটা বসেছে, তো আমরা একটু ঘুরে দেখে নেব। তো এখন বাজে পৌনে ছটা। তো অতটা ঠান্ডা ছিল না এখানে, কিন্তু খুব ভালো লাগছিলো। এই সকালবেলা হেঁটে হেঁটে পুরো মেলাটা ঘোরার মজাটাই আলাদা। আমার তো খুব ভালো লেগেছে কুম্ভ মেলা। মেলাটা তবে অনেক বড় এরিয়া নিয়ে হয়েছে। তো আমরা ছিলাম এক নম্বর পিপল পোলে। এবার আমরা পুরো মেলাটা ঘুরে দেখার জন্য বারো নম্বর পিপল পোল দিয়ে হেঁটে চলেছি। তবে এখানে ঠান্ডা বলে মনেই হচ্ছিলো না, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো ওপারে দেখো একটা রাম মন্দির করেছে আর মেলাও বসেছে। তো আমরা ওদিকে যাইনি, এতটাই রোদ উঠে গেছিলো। সকাল সাড়ে আটটা বাজে এখন, তো আমরা আর ওদিকে যাইনি। তো অনেকটা ট্রেন জার্নি করে আমাদেরকে আসতে হবে, তাই জন্য আমরা স্টেশনের দিকে এগিয়ে গেলাম। তো আমরা একটা বাইক নিয়ে নিয়েছিলাম, তো বাইকে করে আমরা দুজনে ছিলাম। তো আমরা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা পরে ডিসাইড করলাম যে আমরা এত তাড়াতাড়ি গিয়ে স্টেশনে গিয়ে কী করব। তো যে আমাদেরকে নিয়ে চলো, যে ভাই আমাদের বাইকে করে নিয়ে যাচ্ছিলো, সে বলল, দিদিভাই আপনারা তাহলে একটা কাজ করতে পারেন, পার্কে গিয়ে আপনারা বসতে পারেন, এখানে একটা খুব ভালো পার্ক আছে, তো এখানে বসতে পারেন। তো সে আমাদেরকে সেই পার্কেতে নিয়ে যাচ্ছে। তো এখানে মাথা পিছু হোটেল খরচা ছিল এক একজনের দু হাজার টাকা করে। তো দেখো আমি এখানে চলে এসেছি, তো ম্যাগি নিয়ে নিচ্ছি। এবার আমরা এই পার্কটাতে এন্ট্রি করব। পার্কের টিকিট খুব একটা বেশি ছিল না, পাঁচ টাকা করে টিকিট ছিল। তো আমি পার্কের ভেতর তো এসে গেছি। তো দেখো পার্কটা কত সুন্দর, অনেকটা বড়, খুব ভালো লাগলো।
তবে ওই ভাই আমাদেরকে যে নিয়ে দিয়ে গেল আমাদেরকে বাইকে করে, তো ওই ভাইয়ের জন্যই আমরা এত সুন্দর একটা শান্ত পরিবেশে এসে বসতে পারলাম। পার্কের ভেতরটা দেখো কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে, অনেকটা বড়। তো আমরা ভাবছি ওখানে কোথাও গিয়ে একটু বসবো।
তো দুরন্ততে যাব আমরা, তো এখনও তো অনেক দেরি আছে, তাই জন্য এখানে আমরা ততক্ষণ একটু রেস্ট নিই, তারপর বিকেল পাঁচটার সময় এখান থেকে বেরিয়ে যাব। আর একটু তো রেস্ট করতেই হবে, সেই কালকে কটায় নেমেছি আমরা, ওখান থেকে সারা রাত পুরো হেঁটে আবার সকাল অবধি হাঁটা, তারপরে কুম্ভ মেলায় গিয়ে স্নান করা, তারপরে একটু রেস্ট নিতে হবে। এখানে একটু রেস্ট নিই। আর এখানে দাঁড়াও।
তো আমরা এবার অনেকটা টাইম ধরে বসেছিলাম, এখন বিকেল পাঁচটা বাজে। তো আমরা এবার স্টেশনের দিকে বেরিয়ে যাচ্ছি। আমি আর হাজব্যান্ড আমরা চলে এসেছি প্রয়াগরাজ স্টেশনে, এসে বসে আছি। ট্রেন তো আমাদের অনেক দেরিতে আছে, তো আমরা এখানে বসে একটু রেস্ট করব। তো রাতের জন্য হাজব্যান্ড নিয়ে এসেছিলো পনির আর রুটি, তো আমরা দুজনে একসাথে ডিনার করে নেব। তো আমি স্টেশনে চলে এসেছি। তো আমাদের ট্রেন আছে বারোটায়। তো সবাই ভালো থেকো, ভিডিওটা এখানে স্টপ করছি। হর হর মহাদেব।